নমস্কার বন্ধুরা, আজ আমি পনির মালাইকারি বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো, এইখানে বাড়ির তৈরি পনির আমি ছোট ছোট টুকরো করে রেখেছি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা কুচি, কাজু বাদাম, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এলাচ, তেজপাতা একটা, শুকনো লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর সর্ষে তেল, সানরাইজের শাহি গরম মশলার প্যাকেট নিয়েছি একটা, আলু এখানে দুটো আলু টুকরো করে রেখেছি। আর এই বাটির মধ্যে নারকেল কোড়া গরম জলে ভিজিয়ে রেখেছি, এখান থেকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নারকেলের দুধ তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দেব, অল্প করে দিলাম। প্রথমে পনিরের টুকরোগুলো তেলে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে তুলে নেব। পনিরের টুকরো তুলে নেওয়ার পর এরপর আলুর টুকরোগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর আলুর টুকরোগুলো তেলে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ হাফ চামচেরও একটু কম দিলাম। এরপর নাড়াচাড়া করে আলুর টুকরোগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে তুলে নেব। গ্যাসে আবার কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে এসছে। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম অল্প করে। আর এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি উপকরণ থালার মধ্যে রাখা রাখতে ভুলে গেছিলাম, তো অল্প করে গোটা জিরে দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা কুচি দুটো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজের টুকরোগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে নেব। এরপর একটা টমেটো কুচি দিয়ে দেব।
এরপর আবারও নাড়াচাড়া করে নিলাম। সামান্য লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচেরও কম দিলাম। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম। এরপর সব মশলা নাড়াচাড়া করে নেব। মশলা ভালোভাবে কষে নিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনারা যদি একটু মিষ্টি খেতে চান তাহলে অল্প করে হাফ চামচের কম চিনি দিয়ে দেবেন। এরপর আলু ভেজে রাখা টুকরোগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। তারপর আমি সাত আটটা গোটা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দেব। মিক্সি জার ধুয়ে জল দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। আবারও তিনটে এলাচ শিলে থেতো করে নিয়েছিলাম, দিয়ে দেব। নারকেলের দুধ বাটিতে তৈরি করে রেখেছি, ওই নারকেল কোড়া ছাঁকনি দিয়ে ছেঁকে নারকেল দুধ করে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর নারকেলের দুধ ফুটতে সময় নেব। ভালোভাবে ফুটে এসেছে। এরপর ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এরভাবে মিশে নেব। আবারও একটু ফুটিয়ে একটু ঘন করে নেব। এরপর একটু ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। শাহি গরম মশলা দিয়ে দিলাম অল্প করে, একটু ফুটিয়ে আর একটু ঘন করে নেব। পনির মালাইকারি হয়ে গেছে। কত সহজে বা বাড়িতে তৈরি পনির মালাইকারি হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন এই পনির মালাইকারি কড়া থেকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে। বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।